ভিডিও না। এই যে ডিম পুরি বানানো হচ্ছে, এই যে এটা আলু, এই যে ডিম, এই যে সেটার সাথে পুরি বানানো হচ্ছে। বানানোর প্রসেসটা দেখেন। প্রথমে
রুটি ফেলতে হবে,
রুটি বেলতে হবে,
পরে গোল গোল করে চাক কাটতে
গোল গোল করে কাটতে হবে। ডিমের চপ আমরা খেয়েছি ভিউয়ার্স, বাট ডিমের পুরি এটা আমার কাছে প্রথম খুব মানে অ্যাট্রাক্টেবল মনে হয়েছে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখন রুটিটা বেলে শেপ করে কেটে নেওয়া হবে,
গোল গোল করে
গোল গোল করে শেপ করে কেটে নেওয়া, এই যে এরকম করে শেপ দেওয়া হবে। আপনাদের দেখাচ্ছি।
বানানোর পরে সেরকম হবে, তারপরে তেলে ভাজতে হবে।
তারপরে তেলে ভাজতে হবে
কষ্ট কষ্ট আছে, কষ্ট আছে।
এরকম। ডিম, এই যে এটার আলুর চাপ, তারপরে এখন এই যে কেটে নেওয়া হবে, আপনাদের দেখাই।
এটা দিয়ে কাটি। হ্যাঁ,
এই যে এভাবে আপনাদের কাছে যে কোনো ধরনের কাটার থাকলে, কুকি কাটারগুলো আছে, যে কুকি কাটারগুলো পাওয়া যায় সেই কুকি কাটার দিয়ে শেপ করতে।
আইটেমগুলো বড় হইলেও সমস্যা নাই,
এই মুহূর্তে আমাদের কাছে কুকি কাটার নাই, এই জন্য হচ্ছে যে আমরা একটা হাতের কাছে মগ ছিল বা গ্লাস দিয়ে, স্টিলের গ্লাস আছে, এগুলো দিয়ে আপনারা শেপ করে কেটে নিতে পারেন।
এগুলো বড় হইলেও সমস্যা নেই।
তারপরে এই যে হাতে নিল, এটাকে শেপ করে তারপরে এই যে এখান থেকে আলু নিব,
ভর্তা।
আলু নিব এই যে এখানে। তারপরে যে এখান থেকে এক পিস ডিম এই যে আলুর উপরে দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এখান থেকে আরেকটা নিয়ে এখানে বসিয়ে দেন হচ্ছে যে হাত দিয়ে শেপ করে করে আমরা যেভাবে নারিকেলের পুলি বানাই ওইরকম করে একটু শেপ দিয়ে, এটা খুবই ইজি। তো এই যে শেপ হয়ে গেছে, এই তো হয়ে গেল, আরেকটা পুলি হয়ে গেল। এই যে তো চারটা হয়ে গেছে। তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তারপরে যখন ভাজা হবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এই যে
আগে ভাগে খোলা লাগে আর কি, এটা কায়দা গুলা অনেকক্ষণ রাখলে আর কি সুন্দর হয়।
এই যে এগুলো একে একে ভাজা হবে।
যেমন যে তেল ছিটে পড়ে।
এই যে ভাজা হচ্ছে। এই যে গোল্ডেন ব্রাউন করে এগুলো ভাজা হয়ে গেছে ভিউয়ার্স।
খাবার কিন্তু একবার মিশ।
এই যে দেখুন খুব সুন্দর। এটা আমি বড় তিন এই যে সার্ভ করা হয়েছে ভিউয়ার্স। এই যে শসা দিয়ে আপনাদের একটা কেটে দেখাচ্ছি।
ব্যাস।
এই যে এরকম হয়েছে। এই যে খেয়ে দেখুন কেমন মজা। হ্যাঁ, দারুণ টেস্টি।